হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন সবাই মিলে যাইতেছি ওই দোকানে লেহেঙ্গা কেনার জন্য, যদি পছন্দ হয় নিয়ে আসবো। চলেন আমাদের সাথে আপনাকে আপনাদেরকে নিয়ে যাব। এখন অনেক রাস্তায় অনেক রোদ, তো তাকাতে পারতেছি না। হচ্ছে এখানে রোদটা দেখেন অনেক সুন্দর। ভাবলাম একটু শেয়ার করি, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। চারজন যাইতেছি আমরা, চলেন শেয়ার করবো কি কি নেই কি না নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো চারজন মিলে যাইতেছি দোকানে, দেখি কি পছন্দ হয় আর কি নেই। আর আমাদের এখান থেকে জানেন ওই পাহাড় দেখা যায়, ওই যে এখানে পাহাড় আছে, এখানে ছোট পাহাড় আছে। যাই হোক, এই পাহাড়ি এলাকা তো দেখছেন, ওই জায়গায় গেলে মানে কাছ থেকে দূর থেকে লাগতেছে অনেক কাছ, কিন্তু অনেক দূর বুঝছেন, আর অনেক উঁচা আছে। আর সবাই মিলে যাইতেছি আমরা দোকানে, কি করি কি নেই অবশ্যই শেয়ার করবো, চলেন দেখতে থাকেন। এখন ছুটি হয়ে গেছে, ছুটি পরে আসলাম। আমরা যাইতেছি মার্কেটে, মার্কেটে কি দোকানে যাইতেছি। এই মরিয়ম আছে এই জায়গায়, পরে তানিয়া আছে, রুকসানা আছে, সবাই মিলে যাইতেছি দোকানে। যাই কিনে দোকান থেকে কি কিনবো অবশ্যই শেয়ার করবো, চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। চল করে আস। সব মানে চার বান্ধবী যাইতেছিলাম না, সবাই মজা করতেছিলাম যে তানিয়া রোদের আসলে তোমার অনুভূতি কি, তো একটু রাগ করতেছিল, তাই মরিয়ম আরও একটু ঝগড়া লাগছে, মানে কথা কাটাকাটি লাগছে, আর একসাথে হইলে এমনই করে। যাই হোক, আমরা আমাদের চার বান্ধবীর খুনসুটিগুলো আপনাদের কেমন লাগে? যেহেতু আমি শেয়ার করি না সব, মানে একসাথে থাকলে অনেক ঝগড়া হয়, আবার মিষ্টি দুষ্ট মিষ্টি মানে একটু ঝগড়া হয় না, সেরকমভাবে হয়। ওরা দুজন বেশি সাপ আর বেজির মতো লেগে থাকে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে আমার আমাদের বিষয়গুলো? হয়তো বা এরকম আর আর একসাথে যাওয়া হবে না, চলা হবে না, তারপর মিস করবো অনেক, তার জন্য ভিডিও করে নিয়ে যেতেছি। অবশ্যই দেখবো যখন সময় পাবো, কিন্তু এরকম তো আর চলতে পারবো না, আর কোথায় যেতেও পারবো না। হয়তো বা এই মানে এই মাসটা তো আছে যেহেতু, তো এই তো লাস্ট না। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, আর দেখতে থাকেন, বিষয়টা ভালো লাগবে আশা করি।
এখানে টেডি বিয়ার গুলো দেখেন কত বড় বড়, আমার চেয়ে বড় বাবা টেডি বিয়ার। এই যে ব্যাগ ট্রলি পাওয়া যায় এখানে সুন্দর সুন্দর। আসলাম, কম্বলগুলো দেখছেন কত সুন্দর। আসসালামু আলাইকুম,
সুন্দর আছে কম্বলগুলো রে, Bed cover one piece how much?
সুন্দর লাগে না?
চব্বিশ টাকা।
কত? চব্বিশ টাকা।
চব্বিশ।
বেড কাভারগুলো দেখেন কত সুন্দর।
দেখলাম
ট্রলিগুলো দেখ, হ্যাং ট্রলি।
সুন্দর লাগে না?
আজকে মার্কেটে চলে আসলাম। চুড়িগুলো দেখ রে মরে, এই চুড়ি সুন্দর না? চুড়ি কিন্তু সেই সুন্দর আছে। গোল্ডেন, এ তো রাতে হইব রে, ছোট ছোট আছে। দেখেন মার্কেটে আসলাম, অনেক ধরনের জিনিস পাওয়া যায় এখানে। এগুলো বেড কাভার আছে, এটা চব্বিশ টাকা।
নতুন দোকান।
গানটা বন্ধ কর রে,
আমরা তো এদিন নিলাম এই ব্যানগুলো জায়গায়।
আমরা সবাই গানটা বন্ধ কর রে, কমা সাউন্ড। দেখছেন কত সুন্দর সুন্দর।
এদিকে লাইট নিয়েছিলেন আপনি?
হয় এই লাইট নিয়েছিলাম রে,
क्या चाहिए? थोड़ा जल्दी कीजिए, लाइट चाहिए,
How much
नीचे कीजिए।
নিচে কর, হ্যাঁ চোখে লাগাচ্ছে।
फोर बेटी है।
মার্কেট আসছি আমরা সবাই মিলে, দেখি কি কিনতে পারি। চলেন।
আপু আসো।
এই যে চুলের ব্যান্ডগুলো সুন্দর না?
লাগেজ বাড়ি করে
सुंदर है।
এই কম্বলটা সুন্দর আছে না?
জিগা কত করে রে? এই কয় কয় কিলো আছে?
हाँ, छः किलो।
ছয় কিলো,
ছয় কিলো দাম কি ইতনা কত?
सोलह टाका।
ষোলো টাকা।
বেবি কম্বল আছে না সুন্দর সুন্দর না?
बेबी कंबल है।
পুতুল কত বড় বাবা।
এই জন্য কিছু নিলাম না, চলে আসলাম। যা নিতে আসতে পাইলাম। হ্যালো সবাইকে, আপনারা সবাই জানেন আমি দেশে চলে যাব, তার জন্য অল্প অল্প করে শপিং করে রাখতেছি। একসাথে কিনলে হয় কি মানে অনেক কষ্ট হয় মানে জিনিসটা আনার জন্য, তার জন্য অল্প অল্প করে কিনতেছি। আমার যতটুকু মানে আমার আমার পক্ষে সম্ভব ততটুকু কিন কেনাকাটা করতেছি সবার জন্য। তো যাই হোক, সবাইকে তো দেওয়া সম্ভব না, যারা যেরকম পারবো আমি দিব। আপনারা দোয়া করবেন যেন আমি সবাইকে দিতে পারি। আর এখানে তো জানেন ওয়েট মানে ওজন করে সব সামান নেওয়া লাগে, যেহেতু বেশি সামান নেওয়া যায় না। এখানে ঘড়িগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো সবগুলোই ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে সবগুলো নিয়ে যায়, কিন্তু সবগুলো তো নেওয়া সম্ভব না, তাই না? তা আপনাদের সবাই জানেন যেহেতু দেশে চলে যাবো, আমি এখান থেকে ষাটটা ঘড়ি নিয়ে আসছি। আমার যেহেতু ভাগ্নিরা আছে আর অনেক আত্মীয় স্বজন আছে তাদের দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন হয়েছে আজকে অবশ্যই কমেন্টে জানাবেন। অন্যরকম একটা ভিডিও, তো টুকটাক করে শপিং করতেছি। দোয়া করবেন সবাই যেন আল্লাহ মনাশা পূর্ণ করে। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।